হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আজকে গিয়েছিলাম সকালবেলা কোচিংয়ে। তো কোচিং থেকে বাসায় এসে ভাত খাচ্ছি। তো আজকে খাবারে ছিল ইলিশ মাছের পাতুরি। তো আমি পাতুরি দিয়ে খুব মজা করে ভাত খাচ্ছিলাম, গরম গরম ভাত খুবই ভালো লাগছিল। প্লাস আমি একটা স্টাডি ভ্লগ দেখছিলাম, মানে আমি নিজেও স্টাডি ভ্লগ বানাই, আবার ভ্লগও দেখি। এরপর হচ্ছে আমি এখন ম্যাথ করব। তো স্যার অনেকগুলো নোট দিয়েছিল যে এগুলো নোট করে রাখবে, কারণ এগুলো এক্সামে আসতে পারে, খুব ইম্পর্টেন্ট ম্যাথ, এজন্য এগুলো আমি এখন নোট করছিলাম। তো একজন আমাকে কমেন্ট করেছিল
যে আমার কোন সাবজেক্ট কত পার্সেন্ট মানে কমপ্লিট হয়েছে। তো আমার ম্যাথ ধরতে গেলে ম্যাক্সিমাম 70% আর কি কমপ্লিট হয়েছে। আর বায়োলজি হচ্ছে 50%, কেমিস্ট্রি হচ্ছে 50%, ফিজিক্স হচ্ছে 30%, বাংলা হচ্ছে 80%, ইংলিশ হচ্ছে 40%, ইসলাম হচ্ছে 30%, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে 40%। তো আমার যেগুলো আর কি গ্রুপের সাবজেক্ট ওগুলো একটু বেশি ক্লিয়ার হয়েছে, আর যেগুলো গ্রুপের সাবজেক্ট নয় সেগুলো একটু মানে মোটামুটি হয়েছে, ওগুলো এখনও মানে সেভাবে ধরিনি। আমি চিন্তা করছি আগে গ্রুপের সাবজেক্টগুলো শেষ করব, এরপর হচ্ছে অন্য সাবজেক্টগুলো ধরবো। তো তোমাদের কত পার্সেন্ট শিট কমপ্লিট হয়েছে সেটা একটু কমেন্টে জানাবা। আর আমার তো মোটামুটি সব কিছু মানে কমপ্লিট হয়ে যাবে, আর যেগুলো গ্রুপের সাবজেক্ট না ওগুলো পড়লে আমার হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না। তো বিকালবেলা গিয়েছিলাম ছাদে, গিয়ে হচ্ছে আমার এখানে আমি সরিষা শাক লাগিয়েছিলাম, তো এগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। প্লাস ছাদে কিছু মুরগি আছে, তো ওদেরকে খাবার দিব। তো দেখো মুরগিগুলো খাবার খাওয়ার জন্য একদম ছটফট করছে। এরপর খাবার দিলাম ওদেরকে। খাবার খাওয়ানোর পর আমি বাসায় চলে আসছি। বাসায় আসার পর হচ্ছে এই যে এই বিস্কুটটা আমি এখন খাবো। তো বিস্কুটের প্যাকেটটা আনবক্সিং করছিলাম, কফি বানাবো। আর এই বিস্কুটটা আমার কাছে অনেক মজাই লাগে।
কারণ কফি ছাড়া তো আমার একদমই চলে না।
তো বিস্কুটটা আমি আনবক্সিং করে মানে ব্রেনটা একটু ফ্রেশ থাকে আর কি, পড়ালেখা একটু মনোযোগ আসে।
কফিটা খেলে
তো এই জন্য আমি আর কি কফি বানাচ্ছিলাম। তো যেহেতু একটু গরম ছিল তাই আমি আজকে কোল্ড কফি বানাবো। তো এই জন্য হচ্ছে প্রথমে হচ্ছে কফিটা আমি মানে ফোমি করছিলাম। তো ওখানে চিনি আর হচ্ছে কফি দিয়ে ভালোভাবে ফোমের মতো বানিয়ে নিচ্ছিলাম। এরপর আমি আইসগুলো এনে এটার মধ্যে দিচ্ছিলাম। প্লাস এখন আমি হচ্ছে কফিগুলো ঢেলে দিব। তো এখন হচ্ছে আমি মিল্ক দিচ্ছিলাম। তো এরপর হচ্ছে এটা আমি মিক্স করে নিচ্ছিলাম।
এরপর একটা চকলেট দিয়ে দিব। তো এই চকলেটটার মূল্য হচ্ছে 10 টাকা। তো চকলেটটা আমি এখন এটার উপর দিয়ে দিব। আর চকলেটটা আমি কেটে নিয়েছি, কারণ উপরে দিলে মানে সুন্দর লাগবে। এরপর হচ্ছে আমি একটা চকবার আইসক্রিম নিই, কারণ চকবার আইসক্রিম দিলে একটা ভ্যানিলা ফ্লেভার আসে, ফলে মানে চকলেটই একটা ভাব থাকে, ক্রাঞ্চি ভাব, মানে মজাই লাগে। তো এই তো এখন হচ্ছে আমি এটা নেওয়ার পর আবার হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়েছি, যেহেতু এটা আমি একটু মানে কম আর কি ধরছি। তো আজকে ভাবছি যে প্রায় একটা চ্যাপ্টার আমি শেষ করে ফেলবো। তো এই তো আমি এখন মানে পুরো একটা চ্যাপ্টার শেষ করার চেষ্টা করছি, ইনশাল্লাহ আমার শেষ হয়ে যাবে। তো এটা শেষ হলে তো আমার আরও মানে সিলেবাস কমপ্লিট হতে সময় কম লাগবে, এই জন্য আমি এখন তাড়াতাড়ি করে শেষ করে ফেলবো। ছিলাম আর হচ্ছে বিস্কুট এবং কফিটা খাচ্ছিলাম, মানে এগুলো খাওয়ার কারণে মানে পড়তে আরও বেশি ভালো লাগছে।
তো।
আর এগুলো মানে কফিটা বেশি আমি ছিল। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।